হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, খুব গরম পড়ে গেছে তাই না? তো চলো দেখো, হানি বেটা খেলা করছে আর আমি খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো এখন যাব রান্নাঘরে, গিয়ে একটু কাজ করব, একটু বাঁধাকপি কাটাকুটি আছে সেগুলো করব, করে তারপরে পিন্টুদা আসলে চা করব, তারপরে খাবো, তারপরে গিয়ে রান্না করব। তো বন্ধুরা, আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, চা টা খেয়ে চলে এসেছি দেখো এই যে রান্নাঘরে রান্না করতে। আর আমার সেই স্টোর করা কড়াইশুঁটি দিয়ে করছি হচ্ছে বাঁধাকপি। তো পিন্টুদাকে বলেছিলাম একটা বাঁধাকপি এনেও, কেননা এর আগে কতদিন বাঁধাকপি খেয়ে খেয়ে না ভালো লাগছিল না, মানে অরুচি হয়ে গেছিলো। তো বেশ কয়েকদিন বাঁধাকপি করা বন্ধ ছিল। তারপর পিন্টুদাকে বললাম যে একটু বাঁধাকপি নিয়ে এসো, খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে এসছে পিন্টুদা। তো যাই হোক, বাঁধাকপিটা না বেশ ভালো, খারাপ না। পিন্টুদা বললো কি এটা দাম নিয়েছে, এটা খারাপ হবে না। তো সেই জন্য আর কি বাঁধাকপিটা দিয়ে না, মানে বাঁধাকপিটা ভাপ দিইনি, বাঁধাকপিটা দিয়ে বেশ খারাপ গন্ধ বেরোচ্ছে না, ভালো গন্ধই বেরোচ্ছে। আর বাঁধাকপিটা বেশ ভালো। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালে আমাদের ভাত খাওয়া মানে খাবার কিছু নেই, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। বাঁধাকপি দিয়ে ভাত দিয়ে সকালে খাওয়া হবে। পিন্টুদা সকালে ভাত খাই তো, তো আমি আগের দিন রাতেই ভাত করে রাখি। তো কালকে একটু ভাত টাত ছিল, টুকিটাকি এটা ওটা খাওয়া হয়েছিল, তা সেই জন্য আর কি ভাত রান্না করিনি, তাই সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো বাঁধাকপিও হয়ে এসছে, এই যে দেখো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি। তো করবো হচ্ছে লাল শাক। তো বাঁধাকপি নামিয়ে দিয়েছি, তারপর বসিয়ে দিয়েছি লাল শাক। তো দেখো লাল শাকটা না আমাদের খুব খাওয়া হচ্ছে এখন, কেন জানি না লাল শাকের দামটা মনে হয় কমে গেছে, দশ টাকা করে দু মানে দু আটি দশ টাকা করে নিচ্ছে। কিছুদিন আগেও আমি এনেছিলাম পনেরো টাকা নিয়েছিল দু আটি, তারপরে কুড়ি টাকাও নিয়েছিল, কিন্তু এখন দেখছি দশ টাকা করে নিচ্ছে। তো সেই জন্য পিন্টুদাও এনেছিল, আমিও নিয়ে এসেছিলাম। তো চলো শাক বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে পিন্টুদা বাজার নিয়ে এসছে, এখানে এনেছে ভোলা মাছ আর এনেছে গলদা চিংড়ি। তো এই মাছগুলো আজকে আমি রান্না করব না, মাছগুলো গুছিয়ে রেখে দেবো ফ্রিজে। আর আগের দিনে ফ্রিজের একটু কাতলা মাছ ছিল আর একটু চিকেন ছিল, সেটা বের করেছি। তো সেই দু দুই পদ রান্না করবো, আর এইগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে দেবো। আর কাতলা মাছটা আজকে ঝোল করব না, এমনি পেঁয়াজ দিয়ে একটু ঝাল করব কাতলা মাছটা। আর চিকেনটা একটু আলু দিয়ে মেয়ের জন্য একটু প্রেশার কুকারে করব। তো চলো বন্ধুরা, এখানে দেখো লাল শাকটা আমার হয়ে এসেছে, একটু সামান্য চিনি দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো একটু রসুন দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা, ব্যাস নুন হলুদ আর একটু সামান্য চিনি। তো হয়ে গেছে দেখো লাল শাকটা, এবার নামিয়ে ফেলবো। লাল শাকটা খেতে না ভালো লাগে, আর আমার মেয়ে না লাল শাকটা খায়, সেই জন্য আর কি লাল শাকটা বেশিরভাগটা আনা হয়। তো যাই হোক বন্ধুরা, চলো মাছগুলো ধুয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর দেখো আগের দিনের মাছও পড়ে আছে ফ্রিজে এখনও, তো সেগুলোও এখনও খাওয়া হয়নি। আবার পিন্টুদা মাছ নিয়ে চলে এসছে।
তো যাই হোক, আস্তে আস্তে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এই যে মাছের ঝাল করবো। আর এক্ষুনি আমাদের কাজের দিদি চলে আসবে, তো হুড়োপাড়া লেগে গেছে। মেয়েকে বললাম তুই একটু কিছুটা কাজ সেরে দে ঘরের দিকে, আর আমি এদিকে রান্নাটা সেরে, যেহেতু কড়াইটা কাজের দিদি মাজে, বাসন মাজে না, শুধু কড়াইটাই মাজে, তো সেই জন্য আর কোনো দিন কড়াই যদি না বেরোয়, যদি দিদি আগে চলে আসে তাহলে দিদিকে ছেড়ে দিয়ে আমি মেজে নিই। তো চলো বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেছে। তারপর বসিয়ে দিয়েছিলাম চিকেন, সব কিছু মেখে টেখে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। দুটো আলু দিয়েছি, আলুর আর আজকে খোসা ছাড়াতেও সময় পাইনি, ভালো করে ধুয়ে মধ্যেখান দিয়ে কেটে দিয়েছি। আজকে আলু ভাজিও নি, সব একসাথে দেখো কষাচ্ছি আলু আর চিকেন মশলা। আর দেখো এই যে কষিয়ে তারপরে একটা সিটি মেরে দিয়েছিলাম। আর দেখো এই যে চিকেনটা হয়ে গেছে, গোটা একটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আমার জন্য। আর এই যে দেখো চিকেনটা আমার কমপ্লিট। তো এক বেলার মতনই করছি আর কি, মানে মেয়ের জন্য। তো মেয়ের রাতেও হয়ে যাবে, আবার দুপুরেও হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার কাজকর্ম হয়ে গেছে, কাজের দিদি এসে কড়াই মেজে দিয়ে গেছে, আর আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম জল ভরতে। তো দেখো এতগুলো বোতলে জল ভরলাম, আবার এই ছোটো জারটাতেও জল ভরলাম। জলটা ফিল্টার হয়, তারপরে গিয়ে আবার এর মধ্যে ভরে ভরে স্টোর করে রাখি, কেননা কখন কারেন্ট থাকবে না বা কারেন্ট থাকবে তার তো নেই ঠিক, গরমকাল পড়েছে। আর একটু দুটো বোতল আবার ফ্রিজে রাখছি, এখন তো ভালোই গরম পড়ে গেছে, সে একটু ঠান্ডা জল খেতে হয়। তো চলো পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। দেখো এখানে নিয়ে নিয়েছি মুড়ি আর চানাচুর পিন্টুদার জন্য, আর আমার জন্য ওটসের দুটো বিস্কিট নিয়েছি। তো মেয়ে নিয়ে এসেছিলো সেদিনকে, তো খেতে বেশ ভালোই লাগছে। তো মেয়েকে বললাম আরেক প্যাকেট নিয়ে আসিস, তো সেই জন্য আর কি নিয়ে বসে পড়েছি দুটো বিস্কুট আর এই যে চানাচুর মুড়ি পিন্টুদার জন্য। আর এই যে চা করে নিয়েছি। আর এখন জানো তো প্রায় সময় একটু র চা খাচ্ছি, কেন প্রচণ্ড না পিন্টুদার গ্যাস অম্বল হচ্ছে, আমারও তাই, সেই জন্য বেশিরভাগটা আমরা র চাই খাই। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে চা খাওয়া হয়ে গেছে। আর তারপরে খানিকক্ষণ বসে বসে টিভি দেখলাম, হানিবেটের সঙ্গে একটু খেলা করলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো বাপ মেয়ের বায়না হয়েছে মইঙ্গা খাবে, বার্মিস খাবার। তো আমি কি সেটা ভালো করে বানাতে পারি? যেহেতু আগে আমরা যখন নিচে থাকতাম তখন খুব করে করে খাওয়াতাম মইঙ্গা, মানে ছোলার ডাল বা মটর ডাল আর কি সিদ্ধ করে ভালো করে একটু কাঁটা দিয়ে, তারপরে চাউমিন সিদ্ধ করে, তারপরে এরকম একটা বড়া করে সেই ওর মধ্যে দিয়ে খেতে হয়। তো যাই হোক ভুলে গেছি, তাও মনে করে করে একটু করলাম। এই যে মটর ডাল সিদ্ধ করে ভালো করে কাঁটা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে মানে কাঁটা দিয়ে ঘুটে নিয়েছি। তারপরে দেখো একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়েছি, একটু ভিনিগার দিয়েছি, আর হচ্ছে ব্যাস এই এই সব দিয়েছি। আর একটু দেখো বেসনের বড়া করে নিয়েছি, এটা ডালের বড়া দিয়ে খেতে হয়, একটু বেসনের বড়া করে নিয়েছি। তো চলো রাতে এটাই আমাদের খাওয়া হবে। পিন্টুদা একটু ভাত খাবে, আমি আর মেয়ে এটা খেয়েই শুয়ে পড়বো। আজকে রাতে আর ভাত টাত আমরা খাবো না। তো দেখো এই যে বেড়ে নিয়েছি।
তো এটা খেতে না খুব ভালো লাগে এরকম চাউমিন সিদ্ধ করে। আর আমার না ডালটা একটু ঘন হয়ে গেছে, আরও পাতলা করে আমি একটু ঘন ঘনই করেছি, খেতেও ভালো লাগবে সেই জন্য। তবে না এটা গাঢ় হয়ে যায় বেশি ঘন করলে। তো চলো আমরা খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।